আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে কিন্তু আমি মাছের, এই যে দেখেন এই জায়গায় মাছের মাথা, এই যে এই যে মাছের মাথা, এই মাছের মাথা আমি আজকে রান্না করবো। অনেক দিন মনে হয় মাস দুই হইব না ছয় মাস হইব, তিন মাস চার মাস হইব মনে হয় ফ্রিজ আছিল। এখন এই মাছের মাথাটি আমি রান্না করে খাবো। তো এই জায়গায় যে দিয়ে দিলাম এটা বসাইয়া, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই জায়গায় তেল দেওয়া হয়ে গেছে। এখন বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে মাছটা আমি দিয়ে দিলাম বিসমিল্লাহ। আমার গায়ে গন্ধ তো গন্ধ করবই, এখন হতে থাক আমার মাছ। এই তো দেখি আসলাম আবার অনেকক্ষণ পর, দেখি কি অবস্থা। না কিছুই হয় না এখন ফ্রেশ। এত তেল, অনেক তেল। এই তেল হচ্ছে যে আপনার ইয়া তেল, জাইতুন তেল। কেমন হয় কি জানে জানি না, আমাদের কাছে তেল নাই বেশি, এগুলো রান্না করি। তো এখন আমি একটু খাড়া করে দিই আমার মাছের মাথা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর একটা আনারি না
এ দাঁড়া করে দিচ্ছি, আমার দাঁড়াই গেছে মাথা। তো হয়ে গেছে কিন্তু আমার মাছ। এই যে দেখেন আমার মাছ কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে। আমি মাছ উঠে নিই, মাছ তো না, মাছের মাথা। আমার শ্বশুর বাড়ির বাসায় কয় মাছের হিরা, হিরা হয়ে গেছে আমার। আস্তাগফিরুল্লাহ। এই জায়গায় আছে পেঁয়াজ আর কাঁচা কাঁচামরিচ, অনেক তেল দিয়ে। তো যে আমার পেস্ট একটু নরম হয়ে গেছে, পেস্টটা কিন্তু একটু নরম হয়েছে। আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট করা এই জায়গায় অল্প দিলাম, বেশি লাগবে না, অল্প যখন তরকারি। বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এই জায়গায় এই যে এই জায়গায় আছে কিন্তু মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু লবণ, হলুদ। এই জায়গায় আছে টমেটো, আমি দিয়ে দিলাম টমেটোটাও, কারণ মাছটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি দিয়ে দিলাম টমেটোটা। এখন আমি এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম। এই যে আমার মাছের মাথা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। একা মানুষের খানা, একা মানুষ খাইনি, ফালাই দিতাম। আমি চিন্তা করে ফালাই মুখ মাছের মাথাটা রান্না করলে তো আমি খাইলে পারবো, তার জন্য ফালাইতে লইও আবার রেখে দিছি, ফালাইনি, কারণ এটা টাকার জিনিস। বিসমিল্লাহ, একটু জল দিয়ে দিতে হয়, একটু বেশি রাখবো না। আমি চুলাটা ছোটো করে দিলাম একটু। তো দেখি আমার ডাকনাটা কি অবস্থা। না, এখনো হয় নাই, ইনশাল্লাহ হবে। টমেটোটা একটু ইয়ে।
দেখে লবণ চেক করলে হয়েছে তো, লবণ লবণ সবই হয়েছে। সেই তো মাশাআল্লাহ আমার তরকারি কিন্তু হয়ে গেছে। দেখেন আমার তরকারিটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে, অনেক সুন্দর একটা তরকারি হয়েছে। কিন্তু জোল জোল আর টানাইম না, কারণ এটা জোল লাগে, এই জন্য এই যে মাশাআল্লাহ হয়ে গেছে আমার তরকারিটা। আমি কিন্তু এখন চুলাটা চুলাটা বন্ধ করে দিব এখন অলরেডি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ। তা আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, এই বোনটার পাশে থাকবেন সবাই। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এই যে আমার মাছের মাথা রান্না করছি, আমার মাছের মাথা এখন আমি খাইতেছি মাশাআল্লাহ। এই মাছটা আনছিলাম কিনে তিন কেজি, তিন কেজি এই মাছটা কিনে আনছিলাম অনেক আগে। মাছ খেয়ে লাগছি সব, কিন্তু মাথা খাওয়া হয়নি, তার জন্য মাছ মাথাটা ফালাই দেওয়ানোর নিয়ে ছিল, কিন্তু ফালাই নাই। দেখেন মাথাটা কিন্তু অনেক বড়, কিন্তু যে আবার ডাইলের ডাইল দিয়ে খাওয়ানোর ইচ্ছা ছিল, কিন্তু পারিনি, কিন্তু পারিনি, পারিও নাই, তার জন্য খাওয়া হয়নি। এখন আজকে খাইয়ে নিলাম, অনেক মজা হয়েছে কিন্তু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই। সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, নতুন আসলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।